আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাত খাইছেন দুপুরবেলা আপনি? ভাত খাইছেন?
পানি দে, আনি দে।
কি যে বলতে, ভাত খাইছেন আপনি?
সিংকি দেখো দে।
ভাত খাইছেন?
আরে ভাত অল্প খাইছে দে, অল্প খাইছে, আনি দে, আনি দে, আনি দে,
হ্যাঁ, ভাত খান নাই? ভাত খাবেন? ভাত খাবেন?
হ্যাঁ টান দে, আনি দে, হ্যাঁ আনি দে, পানি দে, আনি দে,
ও আচ্ছা, দেন হাত ধন,
সামান করে কই দে, পানি দেখো দে, হয়েছে হয়েছে
নেন হাতটা ভালো করে ধন, হাতটা ভালো করে ধন।
হয়েছে হয়েছে দে, দে দে দে, হয়েছে দে, দেখো দে, হ্যাঁ
হয় নাই, হয় নাই, হয় নাই, দেন। আপনি একটু উপরে আসেন, এখানে আসেন, এখানে আসেন, এখানে এখানে আসেন, এখানে আসেন, এখানে বসেন, এখানে বসেন।
হ্যাঁ দে দে দাও, নিয়ে এখন দে,
দেখি উনি থেকে না খাইয়া আছে। নেন। তো মূলত সকাল থেকে কিছু খান নাই আপনি?
হ্যাঁ হ্যাঁ খাইছি।
হ্যাঁ, কইতে পারে না? এদিকে আসেন তো ভাই, এদিকে আসেন। আসেন না কেন, এদিকে আসেন। ওনার বাসা কোথায়?
বাসা ভাই এইখানে হওয়ার পরে এই যে উত্তরপুর।
শুদ্ধপুরে বাসা না? ঠিক মতন মানে কথাও আর কি খুব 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 একটা বুঝতেছে না,
না না, মানে হ্যাঁ, বুঝবে না, মানে ও আর নিজ মূর্তি যেটা করবি সেটাই।
নিজে যেটা কবে ওটা না। অবশ্য আমি দেখলাম উনি দুপুরবেলা খুব না খাইয়ে মানে চলাফেরা করতেছে, অনেক সময় লুঙ্গিটাও অবশ্য খুলে পড়তেছে।
ওই তোমার ভাই সত্যি বাবা আমার রায় অবস্থা আছে।
যাই হোক, যাই হোক, একটু চাপেন, আমি একটা ইয়া করতেছি, প্রোগ্রাম করতেছি, একটু চাপেন। আসলে রাস্তাঘাটে এই সমস্ত লোক দেখলে খুব দুঃখ লাগারই কথা, কারণ মানুষ কে না চায় ভালোভাবে চলতে, ভালোভাবে খাইতে,
না না, এলাকায় বা খাবার দিন তো ওই যে হাতে।
মানে সবাই ভালোভাবে চলতে চায়। একটা ক্ষুধার্ত ব্যক্তিকে এইভাবে খাওয়াইতে পারে, আমাকেও খুব ভালো লাগতেছে। আপনার ভালো লাগলো না বিষয়টা? ভালো লাগছে আপনার? ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের মানবতার গল্পগুলো আপনাদেরকে যদি ভালো লাগে থাকে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবসময়সবারপাশে যেন এইভাবে থাকতে পারি, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।